ফাইবারের গ্লাসের মধ্যে যে ডিজাইনগুলো তোলা হচ্ছে তার জন্য যে মাটির ছাঁচ সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এবং সেখানে এখানে রেখে দেওয়া হয়েছে কিছুটা। এখান থেকেও আপনারা যদি উচ্চতাটা দেখে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ উঁচু হয়েছে। আর এটা হচ্ছে ভিতর দিকে যে স্ট্রাকচারগুলো রয়েছে সিনবিউম প্যাগোডাতে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচার কিন্তু এখানে আইনে রাখা হয়ে গেছে। এই যেগুলো ইনস্টলেশনের কাজ চলছে, এখানে যেটা চওড়াভাবে রয়েছে সেই মাঠটা কিন্তু পুরোটাই দেখুন কভার করে নেওয়া হয়ে গেছে। ওপাশ থেকে এপাশ কিন্তু পুরোটাই যে সার্কেল। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কল্যাণী আইটিআই দুর্গোৎসব কমিটিতে। পিছনে আমরা দেখতেই পাচ্ছেন যে pandal কিন্তু প্রায় বাসের যে স্ট্রাকচার সেটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এবছর এখানে যে থিম সেটারও একটা কিন্তু এখানে ব্যানার দেওয়া রয়েছে। এবছর কিন্তু এখানকার থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো প্রস্তুতির কাজ কতটা চলছে, ভিতরে কাজ কতটা হলো, এই সমস্ত কিছু তথ্য আজ আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছে তাদের জন্য জানিয়ে রাখি, আমি সৌভিক, আমার সঙ্গে রয়েছে রূপক। তো চলুন ধীরে ধীরে pandal প্রস্তুতি কতটা হলো সেটা আপনাদের সামনে তুলে ধরা যায়। তো আমার সামনেই যেটা রয়েছে দেখতে পাচ্ছেন যে কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের যে মাঠ, সেই মাঠ এবং সেই মাঠের মধ্যে এবছর তাদের যে থিম pandal মায়ানমারের সিনবিউম প্যাগোডা, সেটা দেখতেই পাচ্ছেন প্রায় বাসের যে স্ট্রাকচার, যেমনটা প্রথমেই বললাম, সেই স্ট্রাকচার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর এখানকার হাইট তো প্রতি বছরই একটা আলাদা রকম জায়গা রেখে রাখে, এবারও কিন্তু সেই হাইট আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু করে রাখা রয়েছে। আর যেহেতু আমরা জানি সিনবিউম প্যাগোডা, যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি রাখাই রয়েছে, যেটা একটা সার্কেল আকারে, সেই সার্কেলটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু অর্ধবৃত্তাকার যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেমনটা বন্ধুরা আপনাদেরকে বলছেন যে বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ভিতর দিকেও নানা রকম স্ট্রাকচার চলে এসেছে, যেগুলো ইনস্টলেশনের কাজ এখন ভিতরে চলছে। আমরা ভিতরে যাব, তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে মাঠের মধ্যে যে কাজটা হচ্ছে, পুরো কিন্তু মাঠটা তোমার যেটা চওড়াভাবে রয়েছে সেই মাঠটা কিন্তু পুরোটাই দেখুন কভার করে নেওয়া হয়ে গেছে। ওপাশ থেকে এপাশ কিন্তু পুরোটাই যে সার্কেলের ভাবটা সেটা কিন্তু এই পুরো প্যান্ডেলটাই কিন্তু কভার করে রেখেছে। মানে চওড়ার দিক দিয়ে বলতে গেলে প্যান্ডেলটা কিন্তু যথেষ্ট জায়গা নিয়ে হচ্ছে। আর উচ্চতা তো প্রথমেই আপনাদেরকে বললাম, বারবার বলার কোনো প্রয়োজন নেই, কেন আইটিআই মোড়ে কিন্তু পুজোর উচ্চতাটাই কিন্তু আলাদা রকম হাইপ রেখে রাখে। চলুন ধীরে ধীরে ভিতর দিকে যাওয়া যাক এবং ভিতর দিকের কাজ কীরকম হচ্ছে, কী কী কাজ ইনস্টলেশন হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা যাক। তো এখানেও দেখতে পাচ্ছেন একটি কিন্তু ব্যানার রাখা রয়েছে, যেখানে এবছরের যে থিমটা অর্থাৎ সিনবিউম প্যাগোডা, সেটার কিন্তু একটা ছবি এখানে দেওয়া রয়েছে। এইটারই কিন্তু তুলে ধরা রয়েছে এবছর কল্যাণী আইটিআই মোড়ে যে দুর্গা পুজোর থিম, সেটাই কিন্তু এখানে এবছর প্রস্তুত করা হচ্ছে। তো ভিতর দিকে আমি যেমনটা আপনাদেরকে বলছিলাম, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম স্ট্রাকচার কিন্তু এখানে আইনে রাখা হয়ে গেছে, এই যেগুলো ইনস্টলেশনের কাজ চলছে। এখানে যে কালো কাপড় পলিথিন দিয়ে ঢাকা রয়েছে, এর ভিতরে কিন্তু ইনস্টলেশনে কিছু কিছু কাজ হয়ে গেছে, আরও কাজ বাকি রয়েছে যেগুলো কিন্তু ধীরে ধীরে কদিনের মধ্যে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে বাটাম এবং প্লাই দিয়ে কিছু কিছু স্ট্রাকচার করা রাখা রয়েছে, যত সম্ভব এই স্ট্রাকচারগুলো এই পাশে ইনস্টলেশন করা হবে। আর এখানে প্রচুর দেখতে পাচ্ছি আমি যা রয়েছে তক্তা রাখা রয়েছে, প্রচুর পরিমাণে তক্তা রয়েছে যেগুলো কাটিং বা যে পরবর্তীকালে ইনস্টল করা হবে। এর সাথে সাথে কিন্তু এই যে ভিতর দিকে যে বলছিলাম যে মায়ানমারে যে সিনবিউম প্যাগোডা আছে তার ভিতরটা ঠিক যেরকম সেরকমই কিন্তু এখানটা ফুটিয়ে তোলা হবে। তো তার জন্য যে সমস্ত ইনস্টলেশন বা যে সমস্ত কাজগুলো সেগুলো দেখতে পাচ্ছি এখানে অলরেডি রাখা রয়েছে। ফাইবারের যে কাজ সেগুলো কিন্তু চলে এসেছে এবং এগুলো ইনস্টলেশন হচ্ছে। তো এই কাজগুলোই কিন্তু এখানে প্রত্যেকটা জায়গায় সাজিয়ে নেওয়া হবে। উপরটা আপনাদের একবার দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপর দিকে যে কাজটা সেটা কিন্তু একটা কার্ভ আকৃতি করা রয়েছে এবং অনেকটা এটা লম্বার প্রশস্তটা অনেকটা। আর সামনের যে জায়গাটা চওড়া থাকে আমরা জানি প্রতি বছরই এখানে kalyani ITI মোড়ে একটি অভিনব মাটির প্রতিমা আমরা কিন্তু দেখতে পাই। তো যেমনটা বন্ধুরা আপনাদেরকে বলছিলাম যে ভিতর দিকে যে স্ট্রাকচারগুলো রয়েছে সিনবিউম প্যাগোডাতে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ফাইবার গ্লাসে যে ফাইবার না কার্বন মোল্ড ফাইবারের যে কাজগুলো হয় সেগুলো করা হয়েছে। প্রত্যেকটার উপরে দেখবেন একদম কিন্তু নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে। ঠিক মন্দিরের ভিতরটা, প্যাগোডার মন্দির না সরি প্যাগোডার ভিতরটা যেরকমভাবে আছে এখানে কিন্তু সেইভাবেই এই ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে এবং এখানে রাখা রয়েছে যেগুলো ইনস্টলেশন হবে। এবং ওপাশে দেখতে পাচ্ছেন আমরা যখন প্রথম খুঁটি পুজোর সময় এসেছিলাম ওপাশে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কর্মচারীদের যে কাজের যে জায়গা হবে সেটা তৈরি করা হচ্ছে এবং ওখানে দেখতে পাচ্ছি এই ধরনের স্ট্রাকচার কিন্তু প্রচুর পরিমাণে রেডি করে রাখা রয়েছে, শুধুমাত্র ইনস্টলেশনের কাজ বাকি রয়েছে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু যে কাজ লম্বা বাটামের উপর যে ডিজাইনগুলো পড়বে সেই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণভাবে এখানে রাখা রয়েছে। দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এবং সেখানে এখানে রেখে দেওয়া হয়েছে, কিছুটা শুকানোর জন্য বাইরে রাখা রয়েছে। আর এইগুলোই কিন্তু ধীরে ধীরে ইনস্টলেশন হবে। এটা হচ্ছে মণ্ডপের একদম ব্যাক সাইডটা। এখান থেকেও আপনারা যদি উচ্চতাটা দেখেন দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ উঁচু হয়েছে। আর এটা হচ্ছে মূল যে গর্ভগৃহটা, যেখানটায় মূল গর্ভগৃহ, যেখানটায় আর কি যাত্রীরা বা দর্শকবৃন্দরা আসবেন, মাতৃ প্রতিমা দর্শন করবেন এবং ওপাশ থেকে এক্সিট করে যাবেন। এই সমস্ত জায়গার যেমন কাঠামো এখন দেখতে পাচ্ছেন পুরো বাঁশের কাঠামো এটি, শুধুমাত্র এই বাটামের উপর যে সমস্ত ফাইবারের কাজগুলো রয়েছে সেগুলো ইনস্টল করা বাকি রয়েছে। তো এই মুহূর্তে যে জায়গাটা মাতৃ প্রতিমা থাকে সেখানে দেখছেন শিল্পী দাদারা রয়েছেন, তারা যে ফাইবারের ডিজাইন তৈরি করার আগে যে মাটির যে ডিজাইন তৈরি করে না, অর্থাৎ মূল যে ছাঁচটা, সেটা কিন্তু তারা এখানে সামনে তৈরি করছেন। আপনাদেরকে আমি গিয়ে ওটাও দেখাবো। তার আগে একবার যেখানে মাতৃ প্রতিমা থাকবে তার আশেপাশে কাঠামোর যে কাজ সেটা দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছেন এখানে পিলারের মতন কিছু কাঠামো দিয়ে বাটাম কাঠামো বা বাটাম দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তার সাথে যে এখানে একটা কার্ভ আকৃতি, যেমন ফটক বা রাজ দরবারের যে গেট হয় সেরকমভাবে কিন্তু একটা এরকম ডিজাইন করা রয়েছে এবং প্রত্যেকটাই একটা করে থাম রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে থামগুলো কিন্তু গোল্ডেন কালারে অলরেডি এখানে একটা আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত করা রয়েছে। এগুলো পিলার বা থাম যেগুলো আমরা বলে থাকি সেটা কিন্তু এখানে একটা রাখা রয়েছে। তো এই ধরনের পিলার বা থামগুলোই হচ্ছে এই সমস্ত জায়গায় ইনস্টলেশন করা হবে। বন্ধুরা যেমনটা আপনাদের বলছেন যে মাটির প্রথমে যে ছাঁচ সেটা কিন্তু তৈরি করে নেওয়া হয়, ঠিক এই কাজটাই শিল্পী দাদারা সামনে করছেন, দেখতে পাচ্ছেন।
মাটির যে ফুলগুলোর ডিজাইন রয়েছে সেগুলো মাটির কিন্তু এখন এখানে তৈরি করে নেওয়া হচ্ছে। এরপরই দেখতে পাচ্ছেন ওই যে ওখানে চার্জ রয়েছে, ফাইবার গ্লাসের যে কাজ সেটা কিন্তু এর সাহায্যে তৈরি করা হবে। তখন যেমন আপনাদেরকে দেখাচ্ছিলাম বন্ধুরা, যে যে ফাইবারের গ্লাসের মধ্যে যে ডিজাইনগুলো তোলা হচ্ছে তার জন্য যে মাটির ছাঁচ সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সামনে দাদাভাই তৈরি করছেন। খুব সুন্দর এবং নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা আছে। এর উপর থেকেই কিন্তু যে ফাইবারের ডিজাইনগুলো সেগুলো কিন্তু এক এক করে তৈরি করে হবে এবং এখানে ধীরে ধীরে মণ্ডপের সজ্জায় সেগুলো কিন্তু কাজে লাগানো হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম কল্যাণী ITI মোড়ের প্রস্তুতি পর্ব ঠিক কীরকম রয়েছে। বাইরের দিকে স্ট্রাকচার তো অলরেডি আপনারা জানেন কমপ্লিট হয়েই গেছে, বিভিন্ন জায়গা থেকে দেখেছেন। আজ আপনাদেরকে দেখালাম ভিতর দিকের কাজ কেমন চলছে, কীরকমভাবে ডিজাইন এখানে ইনস্টলেশন হচ্ছে এবং কী কী মেটেরিয়ালের দ্বারা সেগুলো ইনস্টলেশন হচ্ছে, সমস্ত কিছু তথ্যই আপনাদের কাছে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পুজোর বিভিন্ন রকম তথ্যের সাথে সাথে আরও অনেক দরকারি তথ্য কিন্তু আমরা আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন।